ইন্ডিয়ান ব্যাগ গ্যাবিং থিরি নতুন একটি পরিবার আপনাদের সঙ্গে সাত মাসকে পরিবার অনেক ইন্টারেস্ট হচ্ছিল যে আপনার দেখতে পাচ্ছেন আমাদের শহরে একটা পুতুল মাস্টার আছে আমাদের শহরে কীভাবে ধ্বংস করতেছে আর মানুষগুলো কীভাবে মেরে ফেলতে দেখতে পাচ্ছেন এই যে পুলিশ স্টেশনকে কীভাবে ধ্বংস করতেছে আর অনেকগুলো মানুষকে কথা নিয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শহরে কি লুটপাট করতেছে এই মানুষের কথা থেকে আসলো কীভাবে আসলো ওকে মারতে পারি কিনা আজকে ভিডিওতে আমরা সম্পূর্ণ দেখা হতো বেশি কথা বলে মূল বলতে চলেছি তো লেস্ট গো আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কেমন চলে চলেছে তো আমরা চলে যাচ্ছি এই যে বলতে বলতে আমরা ওই একটা পাখার সামনে চলে আছি আপনারা জানেন আমরা শুরুতে পাখার সামনে চলে আসলাম এই যে ভাই অনেকটা বিলক্ত করে এই পাখাগুলো এখান থেকে যে একটু লাগে তা বলে আমরা নিচে পড়ে যাবো আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা চলেছি আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে থেকে আসলাম আবার দুইটা পাখার সামনে আবার চলে আসে এই যে একটা পাখা পাড়ে গেছি আপনার এই যে একটু জন্য আমরা করে যেতাম সামনে একটা পাখা এটা পারে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আমরা কেমন সামনে যাওয়ার জন্য ওই যে একটা চিকন রাস্তা দিছি এটা দিয়ে পার হতে হবে আমাদের যাকে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে করে এই যে আমরা পারে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিছি এই চিকন রাস্তা দিয়ে আমার হতে হবে এই যে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে যেতে হবে আমাদের তাহলে আমরা নিচে পড়ে যাবো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে এই যে অনেকটা আমরা গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে সে সামনে ভাই দেখতেছেন ঘন্টাগুলো কীভাবে ঘুরতেছে এই যে আমরা কন্টার দিয়ে চলে আসলাম সামনের দিকে আরেকটা কন্ট্যাক্টার এই যে চলে আসলাম আমরা ও ভাই বলবো সাথে এখান চলে আসি কিন্তু জ্ঞান পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেব ভিডিওটা করে দিয়ে যে আমরা চলে আসি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাড়ে গেছি রাস্তাটা আগে সামনে রাস্তা ছিলাম এখন এই রাস্তায় চলে আসছি এখন আমরা চলে যাব ছড়িয়ে একটা কোর্ট চাপি ওয়ান টু ওয়ান ফাইভ চাবি দিয়ে আমাদের এইটা কমপ্লিটটা করে দিচ্ছে যে আপনার আর করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি যে আমার কেটিএনটা নিয়ে নিয়েছি এই যে ভাই বাইকে উঠাচ্ছে না এখন একটু পিছনে নামে যে উঠাচ্ছে এটা সামনে নিয়ে নিই আমাদের বাইকটা ঘেন বেড়াতে হবে সামনের দিকে যাওয়ার জন্য আমাদের ভুলবশত আমরা এই পাশ যে কোর্ট চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে এই যে আমরা আছে দেখতেছি আমাদের রাস্তা অনেক ব্লক লব এখানের সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওটা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনে দিয়ে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায় নিচ থেকে এই যে অনেকটা অবরে চলে আসি সামনে দেখি আবার কয়েকটা পাখা ভাই এ রাউন্ডে শুধু পাখা ফাঁকা নাকি এই যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এটা আবার কমন রাস্তা হলুদ লাল সবুজ অনেক রঙ দিয়ে রাস্তাটা তৈরি করছে যাও চলে আসলাম সামনে এখান পাখাগুলো পাড়ে যাচ্ছি পাখাগুলো পাড়ার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে যা আমরা হলুদ রাস্তা চলে আসাম এটার তো হলুদ রাস্তা এটা তো যে ড্রাউন্ডটা কন্টেনারটা এটা এটাতে এই এই যে ভাই উনি দেখতে পাচ্ছেন আমার বাইকটা আটকে যাচ্ছে এই যে সম্পূর্ণ আটকে গেছে এবারে উনি দেখতে পাচ্ছেন আমি অনেক চেষ্টা করলাম তো বলছেন একটু বাইকটা পিছিয়ে নিই আবার যাওয়ার চেষ্টা করতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা আমার এমনভাবে গেছে সামনে যাচ্ছে না তো আমাদের যে বাবুক নিয়ে যাইতে হবে এই যে ভাই চলে এসেছে আর একটু এই ভাই আমরা চলে আসছি এই যে আমরা আসতে পারছি এখন আমাদের চিকনাস্ট রাস্তাতে আমার সামনে যাইতে হবে তাই আপনার দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি এই যে সামনে কীভাবে পাকাগুলা ঘুরতেছে মাঠের নিজে যে ভাই শুয়ে আছে পাখাগুলা এখানে ঘুরতেছে যখন আমরা একটা পাখা পাড়ে গেলাম সামনে দেখি আরও অনেকগুলো পাখা এগুলো হতে পারবো কি না দেখি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা এখানে চেষ্টা করবো হওয়ার জন্য যে দেখি পার হয়ে যেতে পারি না এখান থেকে এক দুইটা পার হয়ে গেছি আর কয়েকটা আছে যাই পার হতে পারি না ও ভাই আমার পিছনে একটা ধাক্কা দিছে বাইক তার জন্য আমরা পড়েছি যে আমরা পা হয়ে গেছি ভিডিওটা একটু ইস্যু করে দিয়েছি তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে এই একটা ঘোরাঘুরি করতেছে এই কন্টাটা একটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা হোক কন্টারটা আসুক সোজা হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নাহলে তরণ কারণ পড়ে যাইতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে যে চলে আসলাম সামনের দিকে একটা ব্লক এখন যাবো কোন কোন পাশে আমি তো রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো ওইটা দিয়ে তো নিচে যা যাওয়া হবে সামনের দিকে রাস্তা আছে কি না ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশ দিয়ে আমাদের যাইতে হবে চাই এই পাশ দিয়ে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমার পিছিয়ে নিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা পিছিয়ে নিয়ে নিচ্ছি এখন আমাদের রাস্তা সদা চলেছে এই যে এখন আমরা দেখতেছি রাস্তাটা ইউ আকৃতি এখান থেকে আমাদের নামতে হবে এখান থেকে আমরা নেমে নিচ্ছি এই যে আপনার দেখতে পারছেন এখানে আমরা নেমে নিচ্ছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের নারী এখান থেকে আমাদের নিচে পড়ে গেলাম আমরা শেষ ঝক আমরা আস্তে আস্তে নামতেছি এই যে অনেকটা পথ চলে আসে আমরা এই যে আর একটু যে এই চলে আসি আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা যেতে হবে না দেখতে পাচ্ছি এখানে অনেক ঘেনা ঘেনি রাস্তা এখান থেকে আমাদের অনেক সাধারণ চাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাব আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি যাই আরেকটা কেনা সেটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি এই যে সামনে চলে যাচ্ছি এই রাস্তাটা একেবারে কেমন দেখতে পান সামনের রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোটো ছোটো ড্রামগুলা দিয়ে তৈরি করছি আমরা নাম বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা কেমন এই রাস্তায় দিয়ে চলে আসলাম এই যে ভাই একটু জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফেসে গেছি এখান থেকে আমাদের আগাম পিছন আসাম তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরে দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে এগিয়ে যাই এবার এখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নিই আমাদের কেটিএম বাইকটা আর ভুলে গেছিলো একটু ঘেম ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো আমাদের বলবো সতের জন্য এই পাশে ঘুরে এসে এখন আমাদের বাইকটা কেন বেড়াতে চাষে যাও আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাব এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্টে আমরা চলে আসলাম ক্যানটা বললাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতে আসতে আপনারা দেখতে পাচ্ছেন ওই ফ্লাইটের চারপাশ দিয়ে আমাদের যেতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনে হয় চারপাশ দিয়ে ঘুরতে পাই বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি এই যে চলে আসি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার উপর যেতে হবে এখানে সিঁড়ি করে আমাদের অনেকটা উপরে স্ট নিয়ে চলেছে এই যে চলে আসলাম আমরা আবার উপরে এই যে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন উপরে বৃত্তগুলো আছে বৃত্ত দিয়ে তৈরি করছে এই যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা আটকাট করছে এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাচ্ছিলাম নিচে নামতে হবে কিন্তু রাস্তায় অনেকগুলো ব্লক যা আমরা উপরে অনেক কষ্ট চলেছি এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্ল্যাটে চারপাশ দিয়ে ঘুরতে হবে আমাদের এই যে চারপাশ দিয়ে ঘুরতেছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন নেটে চারপাশ দিয়ে ঘোরার সময় দেখি এই রাস্তা আবার কেমন অনেকটা উঁচুতে আছি তবে কিন্তু আমরা সমুদ্রে ধারে আছি আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যা হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাছ মন মনে হয় মন মনে হচ্ছে আমাদের আর যা কথা শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশি দূরে না ভাই আমার বাইকটা ফাঁসে এসেছে একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে বাইকটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই যে আমরা পাড়ে চলে এসেছি এই যে আপনার চলে এসেছি এখন আমাদের এখন যাইতে হবে দেখি কথা শেষ হয় এই গেমটি সমুদ্রে মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ অন্য বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রে মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্রে মাঝখানের দিকে যে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে যা দেখা যাচ্ছে গেমটি বন্ধু জ্ঞান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়ে গেলাম আচ্ছা ভিডিওটা আমরা করে এখানে চলে আসবো এই যে আমরা চলে আসতেছি এই যে আমরা এখানে চলে আসি দেখতে পাচ্ছেন এখান থেকে পড়ে গেছিলাম আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে আমাদের ভিডিও আমাদের গেমটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর দূর নাই না দেখতে পারছেন তো চলে যাচ্ছি আমরা এই ভিতটা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে আরেকটু আরেকটু আমরা চলে যাচ্ছি এখানে রাস্তাটা জোড়া দিছে কী দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো দিয়ে আমার বাইকটা যাচ্ছে না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে যে নিচে নামতে হবে আমাদের জল একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাধারণে আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের কাছাকাছি চলে এসেছি দেখতে পাচ্ছেন এই যে ভাই আমরা চলে আসলাম আর একটু নিচে নামলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে অনেক ম্যানেজ করতে হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করি গান পৌঁছে গেছি আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করবে আমাদের ক্রেডিটটা পরিবর্তন করে দিয়েছি দেখতে পাচ্ছেন আমরা আগে দেখছেন ফ্ল্যাঙ্কিং থেকে আমরা হেল্প হয়ে গেছি দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন গেমটি করার সময় সময় আমরা এই যে ক্রেডিটটা পরিবর্তন হয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন আমাদের সামনে মনিস্টার মনিস্টারকে আমাদের মাতার জন্য এই যে এই ক্রেডিটটা নয় আপনারা দেখতে পাচ্ছেন এই ক্রেডিটটা দিয়ে আমরা এই যে মেডিকেল দেখতে পাচ্ছেন এই যে আমার এখন হেল্প হেল্প পরিবর্তন হেল্প মনিস্টার হয়েছে আমিও দেখতে পাচ্ছেন কি আমরা মেডিকেল দেখতে পাচ্ছেন এই যে ওর সাথে আমার যুদ্ধ লেগে গেছে দেখতে পাচ্ছেন হাতা হচ্ছে দেখতে পাচ্ছেন ওর সাথে আমাদের যেভাবে ওকে আমাদের মাততে হবে নাহলে আমাদের স্বরকে ও ধ্বংস করে দেবে দেখতে পারছেন এই যে এখন আমি এই দেখে হেল্প হয়ে গেছি আর এই প্রতি মানুষটাকে আমরা যেভাবে মাততে হবে নাহলে আমাদের স্বর্কে ধ্বংস করে দিবে দেখতে পাচ্ছেন ওর সাথে আমার তো মূল্য মরমার দেখতে পারছেন এই যে হাতা হচ্ছে দেখতে পারছেন ও তো কোনোভাবে পড়া দিতে স্বীকার করছে না ভাই দেখতে পারছেন এই যে এই কি যেভাবে হোক আমাদের মাততে হবে এই যে ওর সাথে আমাদের অনেক মারামারি করতেছে দেখতে পাচ্ছেন তবুও পড়া শেয়ার করতেছে না দেখতে পাচ্ছেন ওকে আমাদের মেডিকেল দেখতে পারছেন এই যে অনেক মারামারি করে আবার ওকে একটু সক্ষম হয়েছে দেখতে পারছেন তবুও আর স্বীকার করতেছে না এই ভাই দেখতে পাচ্ছেন এই যে গাইস এই যে অনেকক্ষণ মারামারি করার পর দেখতে পারছেন তবুও ও হার করতেছে না ওই হোক আমাদের মারতে হবে নাহলে আমাদের সরকারি ও সম্পূর্ণ ধ্বংস করে দেবে দেখতে পারছেন এই যে আবারও ঘুষে ঢুকছে দেখতে পারছেন এই যে ও পড়ে গেছে এইবারে আমাদের সম্পূর্ণ আমরা ওকে মেরে ফেলতে পারছি দেখতে পারছেন ও আমার ঘরে উপর পড়ছে দেখতে পাচ্ছেন এই যে ঘরে উপর পড়ে গেছে ও দেখতে পাচ্ছেন ওর চেহারাটা কেমন ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন ও যে আমার স্বরকেই না মারলে আমাদের স্বরকে ধ্বংস করে ফেলতো যেভাবে আমরা আমাদের সরকে বেঁচে ফেলছি দেখতে পাচ্ছেন হেলকিভাবে দেখ ডান্স করতে দেখতে পাচ্ছেন ও মেরে ফেলতে পারছে তো ভিডিওতে পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তো দেখাবে আরেকটি নতুন